বাংলাদেশ সরকারি কর্মচারীরা আজকে নিগৃহীত, অবহেলিত, বিভিন্নভাবে নির্যাতিত। আমরা যারা বিগত সময়ে সরকারের সময় নির্যাতিত ছিলাম ভাইরা আমার, আজকেও এই বৈষম্যমূলক সরকার প্রতিষ্ঠা হওয়ার পরেও আজকে আমরা নির্যাতিত। এই অবস্থান থেকে পরিত্রাণ চাই, এই অবস্থান থেকে পরিত্রাণ দিতে হবে, অন্যথায় গণদুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। এবং আমাদের এই সন্ধিক্ষণে নয়া নেতৃত্ব নিয়ে আমরা ওয়ারিস আলী ভাইয়ের নেতৃত্বে, মাহমুদুল আলম মাহমুদুল ভাইয়ের নেতৃত্বে আমাদের এই যে সভাপতি আছেন, সবাইকে একত্রিত হয়ে বাংলাদেশের সকল সংগঠনকে একত্রিত হয়ে আমাদের এই দাবি আপনাদের ঐক্য পরিষদে সফল করার জন্য আপনাদেরকে সামনের দিনে যেই কঠোর কর্মসূচি আসবে সেই কঠোর কর্মসূচির সাথে একত্রতা ঘোষণা করার জন্য আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।